নিয়ত এত শক্তিশালী এত শক্তিশালী এত পাওয়ার পাওয়ারফুল যে কাজ করেন আল্লাহ যদি আমার এত টাকা হতো এই টাকা আমি এই কাজে ব্যয় করতাম টাকার মালিক হন আর না হন আপনার নামে নেকি লেখা হয়ে গেছে নিয়ত এত শক্তিশালী এত শক্তিশালী এত পাওয়ারফুল নিয়ত যে আপনি গুনাহের নিয়ত করবেন গুনাহের কাজ করলেন না করতে পারলেন না বাস্তবে রূপ দিতে পারলেন না আপনার জন্য গুনাহ লেখা হবে না নেকি করতে পারেন না পারেন এখন বসে নিয়ত করলেন যে ফজরের সালাত আদায় করবেন করতে পারেন না পারেন আপনার জন্য নেকি লেখা হয়ে গেছে নিয়ত এত শক্তিশালী এত পাওয়ারফুল এত শক্তিশালী এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজ দুনিয়াবি যত কাজ আছে সব হালাল কাজকে নেকিতে পরিণত করা সম্ভব শুধু নিয়ত দিয়ে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি তার স্ত্রীর নিকটে যায় সহবাসে মিলনে তো এর জন্যও নেকি লেখা হয় সাহাবিরা আশ্চর্য আল্লাহ রসুল বলেন কি তখন রাসুল ভাষার সারমর্ম ভাবার্থ এটা আল্লাহ অরহমতওয়ালা করুণাবিহীন সত্তানন এত অদয়ালু সত্তানন যে কাজ হারাম পন্থায় করলে গুণা হবে ওই কাজ হালাল পন্থায় করলে তিনি নেকি দিবেন না এত দয়ার অভাব আল্লাহর হয়নি তো যেই না মানুষ হারাম পন্থায় করলে গুণা হবে সেটা যদি সে তার স্ত্রীর সাথে হালাল পন্থায় করে তো আল্লাহর দয়ার অভাব নয় আল্লাহ এর নেকি দিবে কিন্তু নিয়ত থাকতে হবে যে আমি আমার লজ্জা স্থানের হেফাজতের জন্য বিবাহ করছি এই নিয়ত আপনার সবকিছুকে নেকিতে পরিণত করে দিবে এমনকি আপনার স্ত্রীর মুখে তুলে দেওয়া লোকমা আপনার জন্য সাদাকা হিসেবে গণ্য হবে আপনার সন্তানের জন্য খরচ করা টাকা সাদাকা হিসেবে গণ্য হবে আপনি আগে দুনিয়ার জন্য ব্যবসা করতেন আজকে থেকে ব্যবসা করবেন দিনের জন্য যাতে আরো বেশি টাকার মালিক হতে পারেন আরো বেশি আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন এই নিয়ত করা মাত্রই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসার পিছনে যত সময় দিবেন সব কি হবে বলেন তো সব নেকি সব নেকিতে পরিণত হবে সম্মানিত উপস্থিতি রিজিকের আলোচনা করছিলাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা রাসুল আলাইহি আসাল্লাম বলছেন একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন বাজারের পাশে একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে মৃত কান কাটা ছাগল তো কান কাটা থাকার কারণে চামড়াও কোনো কাজে লাগবে না কেন কাটা চামড়ার কোনো দাম নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে সাহাবীরা সঙ্গী সাথীরা হাল ইহিব্ব ওয়াহাদুক মাইয়্যা আমিন তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই কান কাটা ছাগলকে ক্রয় করবে 1 দিরহামের বিনিময়ে সাহাবীরা বললেন আল্লাহর রাসূল ফিরিতে দিলে এমনিতে দিলেও তো আমরা এই মরা কান কাটা ছাগল নিব না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো এই মৃত কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা তোমাদের নিকটে যতটুকু মূল্যহীন যতটুকু দামহীন এই পৃথিবী আল্লাহর নিকটে তার চাইতেও মূল্যহীন তার চাইতেও দামহীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই পৃথিবীর যদি সরিষা সমপরিমাণ মাছির দানা পরিমাণ মূল্য আল্লাহর নিকটে থাকত তাহলে কোনো কাফের এক ঢোক পানি পান করতে পারত না আজকের পৃথিবীতে যত ধনী আছে সবকে কে কাফের বিল গেটস বলেন মুকেশ আম্বানি বলেন জ্যাক মা বলেন আলিবাবা ডট কম এর প্রতিষ্ঠাতা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা সবকি সবাই অমস্থি সবাই কি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী তো ধনী হওয়া মানে আল্লাহর ভালোবাসা ইন্নাল্লাহ ইউতি আদunia লিমান ইউহিবু ওয়া লা আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহ ফেরাউনকে ভালো না বাসার পরও ক্ষমতা দিয়েছেন কারুন কাফের হওয়ার পরও ধন সম্পদ দিয়েছেন আবার দাউদ সুলাইমান মুমিন নবী হওয়ার পরও তাদেরকে ক্ষমতা ধন সম্পদ দিয়েছেন ইউসুফ আলাই সালাম নিজে নবী পিতা নবী দাদা নবী পর দাদা নবী হওয়ার পরও তিনি কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন বাজারে কৃত দাস হিসেবে বিক্রি হয়েছেন মানুষের বাড়িতে চাকর হিসেবে গোলাম হিসেবে কৃত দাস হিসেবে মানুষের বাড়িতে চাকর হয়ে মানুষের কথা শুনেছেন নির্দেশ শুনেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেছেন সাত বছর জেল খেটেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী তখন তার পিতা জীবিত তার জন্য দোয়া করতে করতে চোখের পানি ফেলে চোখ অন্ধ হয়ে গেছে পিতা এ আকুবের তার জন্য দোয়া চলতেছে আর তিনি মানুষের বাড়িতে গোলাম তিনি বাজারে কৃতদাস মানুষের বাড়িতে চাকর মাথায় মিথ্যা অপবাদ সাত বছর জেলে তো আল্লাহ কি ইউসুফকে ভালোবাসেন না আল্লাহ যে ভালোবাসেন তার প্রমাণ আল্লাহ ইউসুফ জেনা থেকে বাঁচিয়ে দিয়েছেন আল্লাহ সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রমাণ হচ্ছে আল্লাহ আপনাকে তার আনুগত্য করতে দেয় কিনা আপনার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি এটাই সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ আপনাকে তার অবাধ্যতায় লিপ্ত রেখেছে আপনি আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত করুণা বঞ্চিত আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত আর যে আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত করুণা বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত যার সাথে আল্লাহর সম্পর্ক নাই তার চেয়ে বড় এটিম তার চেয়ে বড় মিসকিন দুনিয়াতে নাই সে পৃথিবীর সবচেয়ে বড় এটিভ কোনো ভাগাড়ে পড়ে মারা গেলেও আল্লাহ করবেন না সুতরাং আল্লাহ আপনাকে ভালোবাসেন না বাসেন না এটার মাপকাঠি এটা নয় যে আপনি কয় টাকার মালিক আর আপনি কয় টাকার মালিক নন এটা নয় আপনি আল্লাহর ইবাদত করতে পারছেন কি না আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ বলতে পারছেন কিনা না সালাত আদায় করতে পারছেন কিনা না এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ খুব কম বান্দার রাতে উঠে তাহায আদায় করতে পারে তাই নয় কি ওই যে অল্প সংখ্যক বান্দার রাতে উঠে তাহাযদ আদায় করে কি আল্লাহ ভালোবাসে তারা আল্লাহর পছন্দনীয় বান্দা সম্মানিত উপস্থিতি আলোচনা করছিলাম রিজিকের তাহলে দুনিয়াতে দুনিয়ার মূল্য মানুষের কাছে কত ঢাকা শহরে বসুন্ধরাতে একটা জমি কিনবেন গুলশানে জমি কিনবেন ধানমন্ডিতে জমি কিনবেন দাম কত হবে ওই জমি চলে যাবেন লন্ডনে দাম কত হবে ওই জমি চলে যাবেন নিউ ইয়র্কে কত হবে সিলিকন ভ্যালিতে কত হবে রিয়াদে কত হবে পৃথিবীর বড় বড় রাজধানীগুলোতে কত হবে হংকংয়ে কত হবে চীনের রাজধানীতে কত হবে সারা পৃথিবীর সব জমি যদি আমি টাকা দিয়ে কিনতে চাই কত টাকা হতে পারে মানুষ মাপতে পারবে সে টাকার দাম পারবে না এই জমি সার আজীবন যত ফসল উৎপাদন করেছে আর করবে তার দাম কত হতে পারে এই জমির নিচে যত খনিজ আছে স্বর্ণ রূপ তেল গ্যাস তার দাম কত হতে পারে সবগুলোকে আল্লাহ বললেন যে ওই মরা কানকাটা কাটা ছাগলের সমানও নয় ওই মাছির ডানার সমানও নয় আল্লাহ তাহলে দুনিয়ার এই নিষ্ঠুর বাস্তবতা বুঝার পরে আমাদের পরবর্তী অংশ বুঝতে হবে যে টাকা দিয়ে শান্তি ক্রয় করা যায় না আপনি টাকা দিয়ে এসি কিনতে পারবেন টাইলস কিনতে পারবেন বাড়ি উন্নত করতে পারবেন সুইমিং পুল দিতে পারবেন কিন্তু টাকা দিয়ে রাতের ঘুম কিনতে পারবেন না টাকা দিয়ে পরিবারের শান্তি কিনতে পারবেন না টাকা দিয়ে বাপ বেটা ছেলে মেয়ে স্ত্রী সন্তানের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা কিনে পাওয়া যাবে না যদি পাওয়া যেত তাহলে ঐশী তার বাপকে হত্যায় করতো না টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না আপনার টাকা আছে টাকার ওপর শুয়ে আছেন তাও রাতে ঘুমাবে না টাকা আছে টাকার ওপর শুয়ে আছেন তাও খেতে পাবেন না হাত প্যারালাইসিস ডায়াবেটিস বিভিন্ন সমস্যা খাবার পাবেন না অথচ টাকা আছে আর ওই দিনাজপুর রংপুর কুড়িগ্রাম লালমনিরহাট ঠাকুরগা ঠাকুরগাঁও পঞ্চগড়ের এক বৃদ্ধ পান্তা ভাত দিয়ে যদি রাত্রেবেলা ঘুমায় আর শান্তিতে ঘুমাবে এর পরের যেটা পরবর্তী পয়েন্ট সেটা হচ্ছে রিজিক আমরা বুঝলাম রিজিক কার হাতে আমাদের হাতে নাল্লাস ভাল হত না এটিকে আমরা মন থেকে বিশ্বাস করি না মুখ দিয়ে স্বীকার করি এটাই সবচেয়ে বড় পৃথিবীর পরীক্ষা বলছি মন থেকে কিন্তু সত্যি মন থেকে কিনা এর পরীক্ষা দিতে হবে আল্লাহ ওয়া ফিল চলে এমন কোন প্রাণী এমন কোন জীবজন্তু পোকা পোকামাকড় মশা মাছি মানুষ জিন নাই যাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না জমিনের যত কিছু আছে সবকিছু রিজিকের দায়িত্ব কার আল্লাহ আল্লাহ শুভানতানা হাদিসে উদ্সি আল্লাহ রাসূল বলছেন আল্লাহ বলেন ইয়াবানি আদম হে আদমের সন্তানের আসন কুল্লুকুম জায়েন তোমরা সবাই ক্ষুধার্ত আজকে যারা উপস্থিত সবাই ক্ষুধারত মঞ্চে যারা উপস্থিত সবাই কুধার্ত সারা পৃথিবীর কোটি কোটি মানুষ কুধারতো ইল্লা মানাত আনতুহু রাতে খেতে পেয়েছে সেই যাকে আল্লাহ আমি খেতে দিয়েছি এটা আল্লাহর ঘোষণা করছি আল্লাহ স্পষ্ট ভাষায় বলছে সবাই খেতে ও যাকে আল্লাহ আমি খেতে দি দিই পরের বাক্য শুনেন ফাস্তাতে অতএব খাদ্য চাও আমার নিকটে রিজিক চাও আমার নিকটে আমি আল্লাহ রিজিক দিব শুধু তাই নয় শোনো হ্যয় আদমের সন্তানেরা লাওয়ান্না উয়াকুম ওয়া ফেরাকুম ওয়াইং সাকুম যদি তোমাদের পৃথিবীর শুরু আদম থেকে নিয়ে পৃথিবীর শেষ কিয়ামত পর্যন্ত সকল মানুষ সকল জিন এক খোলা মাঠে একসাথে একত্রিত হয় ফাসালু মাসালা তাহুম সবাই যার যা চাওয়ার আছে একসাথে চায় আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত লাখো কোটি মানুষ লাখো কোটি জিন এক মাঠে জমা হয়ে আল্লাহর নিকটে একসাথে চাইবে আল্লাহ আমার এত বিঘা জমি দরকার এত কোটি টাকা দরকার যার যা চাওয়ার আল্লাহ একসাথে দিয়ে দিবেন তারপরে মা নাকাসা মিন মাইন্ডি একসাথে এত মানুষের সকল চাওয়া পূরণ করার পরেও আমি আল্লাহ আমার নিকটে যে ধনভান্ডার আছে সেখান থেকে অতটুকুও কমতি হবে না একটা সুই সমুদ্রে ডুবানোর পরে উঠালে ওই সুয়ের সাথে লেগে থাকা পানির কারণে সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয় আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এত মানুষ এত জিনকে এক মাঠে একসাথে সকলের সকল চাওয়া একবারে পূর্ণ করার পরও আমার ধন ভাণ্ডারে অতটুকু কুমতি সৃষ্টি হবে না তিনি হচ্ছেন আল্লাহ সুহান আর আপনি আচ্ছা এমপির ছেলের কি টাকার ভয় আছে নাকি হ্যাঁ মন্ত্রীর যে কোটিপতি মুসাবিন শমসের ওর ছেলের টাকার ভয় আছে আর যে আব্দুল গানি ধনির বান্দা একমাত্র ধনীকে আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আং তুমুল তোমরা সবাই কি ফকি এটা আল্লাহর স্পষ্ট ঘোষণা তোমরা সবাই ফকি একমাত্র ধনী আল্লাহ সুহান আর আমরা আল্লাহর বান্দা মানে ধনির বান্দা তো যে নিজেকে একশোতে একশো আল্লাহর বান্দা বানাবে সে কি রিজিকের ভয় করতে পারে রাজার সন্তান যদি টাকার ভয় না করতে পারে কোটিপতির মালিক যদি মালিকের সন্তান যদি টাকার ভয় না করতে পারে তাহলে যে একশোতে একশো আল্লাহর গোলাম সে কি রিজিকের ভয় করবে অসম্ভব হতে পারে না সম্মানিত উপস্থিতি রিজিক আল্লাহ ও তালার হাতে রিজিক আর ভাগ্য এমন যে মৃত্যু যেভাবে মানুষকে খুঁজে রিজিক সেভাবে মানুষকে খুঁজে আপনি মৃত্যু থেকে পালাতে পারবেন রিজিক থেকে পালাতে পারবেন আপনি তো রিজিকের জন্য দৌড়াচ্ছেন কিন্তু আল্লাহ রাসুল বলতেছেন কি আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কেউ দুনিয়া থেকে যাবে না যতক্ষণ না তার ভাগ্য লাগা রিজিক সে পূর্ণ করে সে দুনিয়া থেকে বিদায় হবে না তার ভাগ্য লেখা রিজিক পূর্ণ না করার আগ পর্যন্ত তাহলে রিজিক আপনাকে খুঁজবে রিজিক আপনাকে খুঁজবে মৃত্যুর মতো রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রিজিক একমাত্র তিনিই দিতে পারেন পরের প্রশ্ন যদি আল্লাহ রিজিক দেয় তাহলে আমি কি জন্য পরিশ্রম করব প্রশ্ন ঠিক আছে ঘরে বসে আল্লাহ রিজিক দিতে পারেন না মানুষ কিন্তু প্রশ্ন করে যে তাহলে আমি কি জন্য পরিশ্রম করব যখন রিজিকের মালিক আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিযকি ওই আল্লাহ সেই আল্লাহ যিনি জমিনকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে এই জমিনে তোমরা বিচরণ করো আর এই জমিনের রিজিক খাও খাওয়ার নির্দেশ কার আরাকায়তে আল্লাহ সুহান বলছেন ফাইদা কুদিয়তি সলাদ ফাংতা ফিল আর যখন সালাদ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো ফজরের সালাদ আদায় করে ঘুমিয়ে যেও না অলস হয়ে না আল্লাহ অলসতা পছন্দ করেন না আল্লাহ বলছেন সালাদ শেষ করে জমিনে বেরিয়ে পড়ো কি জন্য বেরিয়ে পড়বে অবতাহু মিন ফাজলি জেনে রাখো আদম সন্তান জমির প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে ওই আল্লাহর দয়া রহমত অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ো যে শেষ করার পর ঘুমিয়ে যাবে অলসতা অবলম্বন করবে ঘরে শুয়ে থাকবে রিজিকের অনুসন্ধান করবে না ও লাট সাহেব আল্লাহর দয়ার মূল্যায়ন জানে না ও অহংকারী যে আল্লাহর দয়ার পিছনে ছুটতে চায় না আল্লাহ বলছে সালাদ শেষে বেরিয়ে পড়ো কেন জমিনে বেরিয়ে পড়বে জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আমি আল্লাহ আমার দয়া আছে ওই দয়া অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়বে একটা টাকা যদি হালাল উপায়ে ইনকাম করার রাস্তা থাকে ওই এক টাকা উপার্জন করার চেষ্টা করা আপনার জন্য জরুরি দাউদ আলী সালাম গোসল করছেন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে দাউদ আলহিস গোসল বাদ দিয়ে স্বর্ণ পোড়াতে গেছে দাউদ আলহি টাকার এতই অভাব আল্লাহ যে সমস্ত রুবিরাসুলকে সবচেয়ে বেশি ক্ষমতা আর সবচেয়ে বেশি ধন সম্পদ দিয়েছিলেন তাদের একজন দাউদ আর সালাইমান বাপ বেটা আলিহিম সালাম তো দাউদ আলাহ টাকার অভাব নাই যে গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে যেতে হবে দাউদ আলাহ ইসলাম কেন গেলেন দাউদ আলাই সালাতাম বুঝাতে চাচ্ছেন যে আমি এত কোটি টাকার মালিক হওয়ার পরেও এত ক্ষমতা অর্জন করার পরেও আমি আল্লাহর রহমতের ভিখারি আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী আমি আল্লাহর রহমত করুণার ফকির মিসকির কোটি টাকার মালিক হওয়ার পরেও শত বিঘা সম্পত্তির মালিক হওয়ার পরও পৃথিবীর সকল ক্ষমতার মালিক হওয়ার পরেও আমি আল্লাহর দয়ার ভিখারি আল্লাহর রহমতের ভিখারি ওই জন্য কুড়াতে গেছেন স্বর্ণ কেন ওই স্বর্ণটা কার দয়া আল্লাহর দয়া তাহলে একটা রিক্সা আমি বললাম পালাখাল যাব ও পায়ের উপর পা তুলে বলে যে আমি যাব না আমার যা ইনকাম করার তা হয়ে গেছে আজ বাড়ি চলে যাব তাহলে আমি ওর জন্য ছিলাম আল্লাহর দয়া আরো আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করলো অরিজিকে কোনোদিন বরকত হবে না তাহলে আপনি রিজিক উপার্জনের চেষ্টা করবেন কেন আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখাতে আল্লাহর দয়ার সামনে নিজেকে ফকির দেখাতে আল্লাহর দয়ার সামনে নিজেকে মিসকিন দেখাতে আপনি টাকা উপার্জনের জন্য বের হবেন হালাল উপায়ে একশো তালা বিল্ডিং তৈরি করবেন হালাল উপায়ে একশো বিঘা জমি ক্রয় করে বলবেন এই একশো বিল্ডিং বানানোর ক্ষমতা আমার ছিল না যদি আল্লাহ না দিত এটা আল্লাহর দয়া এটাই আল্লাহ চান আচ্ছা রিজিক কিভাবে বাড়বে রিজিক বৃদ্ধির উপায় কোরআন এবং হাদিস অনুযায়ী রিজিক বৃদ্ধির ক্ষেত্রে কোরআন হাদিসের যে কথাটা সবচেয়ে বেশি এসেছে সেটা হচ্ছে বরকত কি বলেন তো বরকত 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 মানুষ কি কিভাবে পাওয়া যায় না তাও মানুষ বুঝে না পৃথিবীর সকল বরকতের একমাত্র উৎস কোথায় আল্লাহ তালা আল্লাহ এবং আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে তা সবই বরকত যেমন আল্লাহর আল্লাহর সাথে সম্পৃক্ত হচ্ছে নাম আপনি আল্লাহর নাম নিয়ে খাবেন কি হবে রাসুল সাল্লাহ আলিহাস্লাম বলছেন কেউ যদি বিসমিল্লা বলে না খায় তার সাথে শয়তান খাবে আল্লাহর নাম হচ্ছে আসসালাম শান্তি কেউ যদি বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম না নেয় আসসালাম আলাইকুম না বলে শয়তান ঘোষণা দেয় শোনো এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা এই বাড়িতে থাকো আর খাও আর যেই বাড়িতে শয়তান থাকে ওই বাড়ি থেকে বরকত পালায় শয়তান আর বরকত মুখামুখি বিপরীত যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই রাসুল সাল্লি বলছেন বাড়িতে প্রবেশ করবে না যেই বাড়িতে বাপের ছবি ঝুলানো আছে সম্মানের সাথে যেই বাড়িতে বিদেশ থেকে কিনে আনা আছে ঘোড়া হরিণ স্বর্ণের ঘোড়া হরিণ কিনে শোকে যে সাজিয়ে রাখা আছে ওই বাড়িতে রহমতের ফেরিস্তা প্রবেশ করবে না মানে ওই বাড়িতে কিনাই বরকত নাই কি নাই বরকত নাই বাড়িতে শয়তানের বসবাস কাদের বসবাস শয়তানের বসবাস সম্মানিত আল্লাহ আর আল্লাহর সম্পৃক্ত যা কিছু আছে একটা আল্লাহ আল্লাহর বাণী আল্লাহর বাণী কোনটা বলেন তো কোরআন বিহীন জীবন অন্ধকার জীবন বিহীন জীবন পশু প্রাণীর জীবন বিহীন জীবন কুকুর শ্রীগালের জীবন বিহীন জীবন কুকুর শুকুরের জীবন কোরআনবিহীন জীবন গরু ছাগলের জীবন মানুষ মুসলমানের জীবন কোরআন হতে পারে বাড়ি অন্ধকার বাড়ি কোরআনবিহীন বাড়ি বরকতবিহীন বাড়ি কোরআনবিহীন বাড়ি রহমতবিহীন বাড়ি কোরআনবিহীন বাড়ি শয়তানের বাড়ি কোরআনবিহীন বাড়ি কবর কবরের মতো অন্ধকার যে বাড়িতে কোরআন তেলাওত হয় না মুসলমানের মরা উচিত নয় কোরআন না শিখে কোন মুসলমান সন্তানের বড় হওয়া উচিত নয় বেড়ে ওঠা উচিত নয় কোরআন না শিখে কোন মুসলমানের মৃত্যু বরণ করা উচিত নয় কোরআন না শিখে এরকম শত সম্মেলন আয়োজন করার চাইতে জরুরি কোরআন শিক্ষার আয়োজন করা